নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আজকে চলে গেছিলাম বাজারে। মা বলল অল্প কটা ফুল লাগবে, একটু ফুল এনে দেওয়ার জন্য। আর গতকাল তো আপনাদেরকে দেখিয়েছি আমার মার বাড়িতে তিনজন গোপাল এসেছে, তাদেরকে পুজো দেওয়ার জন্যই ফুল আনতে গেছিলাম। আর বাড়ির পাশের কাকু দেখো কত সরস্বতী ঠাকুর তুলেছে, বলল আরও তুলব। আজ শুক্রবার। শুক্রবার দিন আমি স্নান করে চলে এসেছি আয়নার সামনে। শুক্রবার দিনকে আমি চেষ্টা করি একটু বেশি টাইমে স্কিনের যত্ন নেওয়ার, অর্থাৎ আমার স্কিনটার একটু খেয়াল রাখার। বলবে কেন শুক্রবার যত্ন নিচ্ছ? আমি একজনের কাছে শুনেছি, এক অ্যাস্ট্রোলজারের কাছে, শুক্রকে স্ট্রং করার জন্য যদি আমরা প্রত্যেক শুক্রবার একটু নিজের স্কিন কেয়ার রুটিনটা একটু লং টাইমের জন্য করি, মানে মাসে একবার অন্তত, শুক্রদেব অনেকটা তুষ্ট হন। তো সেই জন্যই আমি শুক্রবার দিনটা নিজের সাজগোছের জন্য একটু বেশি টাইম দিয়ে থাকি। আর একটা জিনিস, শুক্রবার দিন তোমরা একটু বেশি পারফিউম ইউজ করবে। দেখো আমি একটা পারফিউম নিয়ে নিয়েছি, আর হাতের ঠিক এই সাইডটায়, মানে থাম রিংয়ের একদম নিচে, এখানে দেখো একটুখানি স্প্রে করে নিলাম, আর একটু নিজেও শুকে নিলাম স্মেলটা। তো তোমরা যদি এই উপায়টা করো, তো শুক্রবার দিন করলে তোমরা নিজেদের থেকে অনেকটা ফল পাবে। আর সন্ধেবেলায় চলে গেছিলাম একটু চিকেন আনার জন্য, যেহেতু কালকে শনিবার ছুটির দিন। তারপরে এসে দেখছি ঘর পুরো অন্ধকার, কিন্তু আমার সুপুত্র ঋষি কিন্তু অন্ধকারে একটুও ভয় পায়নি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে।